প্রসিদ্ধ সাহাবী সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আমি যেন এমন ব্যক্তিদের মধ্যে হতে পারি যাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, কবুল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি কথা তাকে বললেন, বেশি বলেন নাই, লম্বা অনেকগুলি শর্ত তা না, খালি ছোট্ট একটি কথা বললেন, আতেব তাআমাক, এই সাদ, তুমি যা খাও, যা রোজগার করো, সব কিছু যেন তোমার পবিত্র হয়, হালাল হয়, তাহলে তুমি ওই ব্যক্তিদের মাঝে হতে পারবে যাদের দোয়া আল্লাহ কবুল করেন। দোয়া কবুলের তো অনেকগুলি মাধ্যম রয়েছে। দুই হাত তুললে আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না, সেটিও দোয়া কবুলের হাদিস সহিহ। এবং জীর্ণ শীর্ণ কাকুতি মিনতি অবস্থায় আল্লাহর কাছে চাইলে আল্লাহ সেটা গুরুত্ব দেন, এবং সফর অবস্থায় দোয়া করলেও আল্লাহ রাব্বুল আলামিন সেটা গুরুত্ব দেন। কিন্তু সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একজন ব্যক্তি হাত দুটি আকাশের দিকে তুলে ধরেছে আল্লাহর দিকে, এবং তার গায়ে শরীরের অবস্থা যেন এত জীর্ণ ছিন্ন কাকুতি মিনতি ভাব এবং কঠিন সেই সফরের মধ্যে রয়েছে, মানে দোয়া কবুলের সব আলামতগুলি তার মাঝে রয়েছে। রাসূলুল্লাহ, আর সে দোয়া করছে, ইয়া রাব্বি ইয়া রাব্বি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআন্না ইউস্তাজাবা লাহু মাকালুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম। কিভাবে তার দোয়া কবুল হতে পারে? সে যা খায় সেটাও হারাম, যা পান করে সেটাও হারাম, যা পরিধান করেছে সেটাও হারাম, তার বডিটাও তৈরি হয়েছে হারাম দিয়ে। সুতরাং আপনি বাইতুল্লাহ গিয়ে বসেও যদি দোয়া করেন, সেই দোয়া কবুলের আশা করা যায় না। আগে ভিতরটাকে ঠিক করতে হবে। দোয়া কবুলের আরো বহু দিক রয়েছে, সেদিকে যাচ্ছি না। তবে মূল বিষয় হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। তাই বলে এমন বলা যাবে না আমার মাঝে তো বহু ত্রুটি রয়েছে, আমার বহু অযোগ্যতা রয়েছে, আর আল্লাহর কাছে দোয়া করে তো লাভ নাই, অতএব দোয়াই করব না। এটি কখনো হতে পারে না। আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আমি তোমাদেরকে ডাকে সাড়া দেব। আপনি যে হালাল পথে আসবেন, আপনি যে হালাল রুজিতে যাবেন, এটাও তো আল্লাহর কাছে সাহায্য আপনাকে চাইতে হবে। সুতরাং আল্লাহ সাহায্য চাওয়া ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদের সহজ করুন। পঞ্চম বিষয়।